আসসালামু আলাইকুম, আমি লিমা, আপনারা দেখছেন Aranyar rannaghar। আজকে আমি কাঁচা কদবেল মাখা খাবো, যেটা আমার চাচাতো বোন করে থাকে। তো দেখুন, কাঁচা কদবেল মাখা করার জন্য আগে শক্ত কদবেলটাকে ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। একটা দা দিয়ে চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে বাড়িয়ে বাড়িয়ে কদবেলটাকে ফাটাতে হবে। ফাটানোর পর নারকেল কুড়ুনি দিয়ে নারকেলের মতো করে ঘুরিয়ে ঘুরিয়ে কুড়ে নিতে হবে। কদবেলটা যাতে ছোট ছোট হয় সেজন্য আস্তে আস্তে কুড়ুনি দিয়ে ভালোভাবে কুড়তে হবে। আমরা দুটো kodbel ভেঙে নিয়েছি, দুটো কদবেলে আমরা এই কুড়ুনি দিয়ে কুড়ে নেব। আমরা যতক্ষণ নারকেল কুড়ুনি দিয়ে কদবেলটা কুড়তে থাকি ততক্ষণ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে আসুন। ফাইনালি kodbel কোড়াটা প্রায় শেষের দিকে। এই কদবেলটা অনেকটা নরম, তার জন্য খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আমাদের kodbel কোড়াটা শেষ। এখন আমরা মরিচ এবং কিছুটা চিনি দিয়ে কদবেলটাকে ভালোভাবে মেখে নেব। প্রথমে একটি মরিচ ভেঙে নিলাম। আমরা দুটো কদবেলে দুটো মরিচ ব্যবহার করব। মরিচটা আমরা হাত দিয়ে ভেঙে নিচ্ছি। দেখুন, হাত দিয়ে চুটকে চুটকে ঘুরিয়ে ঘুরিয়ে মরিচটা ভেঙে নিলাম, তাতে স্বাদটা কিছুটা ভালো আসে। এবার কিছুটা চিনি দিয়ে ভালোভাবে মেখে নেব। যে যেমন চিনি খেতে পছন্দ করে ঠিক সেভাবেই চিনিটা দিতে হবে, যাতে খুব বেশি মিষ্টি না হয়ে যায় আবার খুব কমও না হয়। তো আমাদের কদবেল মাখাটা প্রায় শেষ। এবার আমাদের বাড়িতে প্রায় 8 থেকে 9 জন মানুষ আসে, তার জন্য অল্প অল্প করে kodbel নিয়ে আমরা প্লেটে রাখছি, যাতে দেওয়ার সময় অনেক সুবিধা হয়। তো kodbel makha তো শেষ, এবার আমাদের খাওয়ার পালা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আল্লাহ হাফেজ।